Hello my sweet and cute family, welcome back to my another vlog. I hope বন্ধুরা তোমরা ভীষণ ভালো আছো আর আমিও বর্তমানে ভীষণ ভালো আছি। নতুন একটা ভিডিও আর নতুন একটা সকালের সঙ্গে আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো যাই হোক, সকালবেলায় তোমাদের দেখালাম একটা বিশৃঙ্খল পরিবেশ, হযবরল হয়ে আছে, মানে কি অবস্থা হয়ে আছে নিজের দেখেই নিজেই অবাক লাগছে। তো যাই হোক, ছাদটা প্লাস্টার, ছাদ বলছিলাম, ওয়ালগুলো প্লাস্টার বাকি ছিল এই এই সিঁড়ির ওপরের দিকে। তো যাই হোক, সেগুলো কমপ্লিট হয়ে গেছে, কাজ পুরোপুরি কমপ্লিট। প্লাস্টারের কাজ মানে যত ছিল সব কমপ্লিট হয়ে গেছে। এখন কাজ বাকি রয়েছে এই সিঁড়ির রেলিংটা লাগাতে হবে, কিছুদিন বাদে বন্ধুরা এগুলো হবে। আর সামনের একটা ডিজাইন বাকি রয়েছে, টাইলস লাগানো বাকি রয়েছে মানে সিঁড়িগুলোতে। তো এইসব কাজগুলো কিছুদিন পরেই হবে বন্ধুরা। ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, তো ঘুরতে না গেলে হয়ে যেত, ঘুরতে যাচ্ছি ওইখানেও কিছু খরচাপাতি তো হবেই, তাই না? তো যাই হোক, রান্না করে নিয়েছি সকালবেলা, ওই মটর শাক করেছিলাম ছোটো মাছ দিয়ে, ওটা বলে কাচকি মাছ, ছোটো মাছটা এনেছিল, আর সয়াবিনের তরকারি করেছি আর মাটন। তো যাই হোক, খুব তাড়াহুড়ো করে রান্না করেছি। রান্না করে অর্পণবাবি টিফিন রেডি করে ফেলেছি, তোমরা দেখেছো, শুধু মাংসটা দেবো সবার শেষে। তো ও খেয়ে দিয়ে বেরিয়ে যাবে, আর আমি এখন ছাদ পরিষ্কার করব বলে আর কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, ডাইরেক্ট ছাদে চলে যাব। তো দেখতে পাচ্ছ সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। রান্নার পরে বাসন টাসন একটা থালা শুধু রয়েছে, অর্পণ এখন জাস্ট খেলো সেই থালাটা। আর আমি সকালে বন্ধুরা ব্রেকফাস্ট করেছিলাম কফি আর আর ছিল ব্রেড বাটার ছিল আর কি সাথে। তো যাই হোক, এই ছিল। আর এই বিছানাটা সুন্দরভাবে একটা বেডশিট পেতে দিলাম এই কারণে, কারণ আমার ননদ আসছে। আর ননদ বলতে দিদি আর কি, বড় দিদি আর কি, ননাস ননদ, ননদ তো ছোটো ছোটোকেই বলে না। তো যাই হোক, আমার অর্পণা ভাবির থেকে বড় দিদি হয়, তো আমারও দিদি ভাই হবে। তো যাই হোক, ননদ বলে না, আমাদের তো ননাসই বলে, বড় ননদ আর কি। তো যাই হোক, তা সব কিছু এই জন্য ঘরের কাজটা আর কি ঘরঠর মুছে একদম কমপ্লিট করেছি। এখন এই সিঁড়িটা যদিও বন্ধুরা আজকে আর মোছার সময় পাইনি, কিন্তু সুন্দরভাবে ঝেড়ে নেব। দারুণ ধুলো বেরিয়েছে, দারুণ, মানে কি বলবো, ঝাড় দিচ্ছিলাম আর বলছিলাম হে ভগবান হে ভগবান, কি বলবো আর। সত্যি ঘর বাড়ির কাজ করলে না, ওই ঘরের যারা কাজ করিয়েছে তারাই শুধু জানে এই ঘরের ধুলো যে যেতে কতদিন সময় লাগে, একমাত্র ভগবানই জানে। যখন নতুন বাড়ি হলো এখানে এলাম, তো নতুন বাড়ির পরিষ্কার করতে করতে আমার যে কতদিন লেগেছে, পনেরো ষোলো দিন এই মোছা ঝাড়া মোছা ঝাড়া, তাও মনে হয় ঘর থেকে এই সিমেন্টের ধুলোগুলো যায় না। তো যাই হোক, এই জায়গাটার ওই দেখতে পাচ্ছ, এগুলো সব পরিষ্কার করে নিচ্ছি।
আজ আমিও রাজমিস্ত্রি হয়ে গেছি, রাজমিস্ত্রির মতোই কাজ করব। যদি অর্পণের বাপি আমাকে বলেছিল যে একদিন ছুটি নেব, তাহলে দুজনে মিলে করব, তাড়াতাড়ি হয়ে যাবে, সুন্দর, তোমারও মানে একটু হেল্প হয়ে যাবে। তো আমি আবার চিন্তা করলাম কবে ছুটি নেবে, কবে ওর অপেক্ষায় থাকবো, তার আগে আমিই করে নিই, আমার আর কুলোচ্ছে না, ধৈর্য ধরছে না আর কি। আর অর্পণ তো মানে বাড়িতেই, অর্পণের স্কুল ছুটি এখনও, মানে স্কুল খোলেনি, ওদের মাধ্যমিক পরীক্ষা হলো, এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে। তো যাই হোক, বেশ লম্বা ছুটি পড়েছে ছেলের আমার। তো অর্পণ বাড়িতে থাকলে আমার হাতে ফাতে একটু একটু করেই দেয়, তো আমার অনেকটা হেল্প হয়ে যায় বন্ধুরা। তো ছাদের হালটা তো তোমাদের দেখালাম, করার পরে তোমরা হালটা তোমরাই দেখো। যদিও বা ছাদটা সম্পূর্ণ পরিষ্কার করেছি বন্ধুরা, কিন্তু আজ ধুইনি। ভাবলাম কি একদিনে আর ধুলো যাচ্ছে না, দেখছি যা তা অবস্থা হয়ে যাচ্ছে। তো ভাবলাম দু একদিন ঝাড় দিয়ে নিই সুন্দরভাবে, কন্টিনিউ না ভিজিয়ে। তারপর যখন দেখছি ধুলো একটাও নেই, তারপর পাইপ দিয়ে জল দিয়ে, একদিক দিয়ে কেউ পাইপ দিয়ে জল দিয়ে দিলে আমি ধুয়ে নিতে পারবো, বা আমি একাই নিজে করে নিতে পারবো। তো সবার প্রথমে ছাদের যা হয়েছিল হযবরল যা হয়েছিল সেগুলোকে আগে ঠিক ঠিক জায়গায় রাখছি, তারপর ঝাঁটা মারবো। আর হ্যাঁ, একটু বালি বেঁচে গিয়েছে, সেই বালিটা এক জায়গায় জড়ো করে এখন রাখি। কিছু পাথর ছিল, পাথর বেশি ছিল না যদিও, অল্প একটু পাথর। তো অর্পণকে বলছিলাম, বাবাই তুমি ছোট ছোট কাজগুলো আমার একটু হেল্প করে দাও, যেমন পাথরগুলো একটু তুলে দাও, এই দেখতে পাচ্ছ কেমন হয়ে আছে। আর এই যে টাইলসগুলো, ভাঙ্গা টাইলসগুলো, এগুলো অর্পণ ফেলতে মানা করেছে, বলছে ফেলে দিও না, কাজে লাগবে। কি কাজে যে ভগবান লাগাবে ও ওই জানে। তো যাই হোক, আমি তো ফেলেই দিতাম, কিন্তু আবার ভাবলাম বকুনি খাবো, তাই আবার ফেললাম না, জানি না কি কাজে লাগাবে। বলছে যে এই ভাঙ্গা টাইলসের অনেক কাজে লাগে, মানে অনেক সময় ওই বাইরের দিকে যদি আমরা আর কি কাজে লাগাতে পারি, ও মানে যখন করব তখন তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এইটুকু তো আর হবে না, আরও আনতে হবে। তো দেখতে পাচ্ছ অর্পণ আমার টাইলসগুলো গুছিয়ে দিচ্ছে। আর এই যে পাথরগুলো বললাম, বাবাই তুমি পাথরগুলো তুলে দাও, ছোটো ছোটো পাথরগুলো অল্প একটু ছিল, তো ওটাই আর কি করে দিচ্ছে। আর আমি এইদিকে মানে যে যেগুলো আর কি উল্টো পাল্টা হয়েছিল সেগুলো ঠিক ঠিক জায়গায় রেখে দিলাম গুছিয়ে সুন্দর করে। আর এখন এই যে ঝাড় দিয়ে নিচ্ছে, আর বালুগুলো ফেলবো না, এগুলো সুন্দর করে জড় করে রাখি, একদিন এগুলোকে বস্তায় ভরে বা কোনো কিছুতে রেখে দেবো সুন্দর করে, এগুলো আবার কাজে দিতে পারে। তো যাই হোক বন্ধুরা, এই ছিল। আমি আজ অনেক ব্যস্ত ছিলাম বন্ধুরা, কাজ করতে করতে, কাজের পরে মানে দেখতে তো ভালোই লাগে, কিন্তু কাজ করে ভীষণ ক্লান্ত, ভীষণ ক্লান্ত হয়ে পড়েছিলাম। তো যাই হোক চলো, বাড়ির কাজ তো একটু করতেই হয় তাই না, নিজেরই কাজ, একা থাকি, একাই করতে হবে, কেউ থাকলে ভালো হতো, সঙ্গে সঙ্গে করে দিত, আমার একটু হেল্প হতো, কিন্তু একা থাকলে আর কি এটাই আর কি, নিজের কাজ নিজের নিজেকেই করতে হবে। তো চলো বন্ধুরা, ছাদটা সম্পূর্ণভাবে ঝাড়ঝাঁটা দিয়ে নিচ্ছি, তারপরে তোমাদের দেখাচ্ছি যে ঝাড় দেওয়ার পরে তোমাদের ফাইনাল লুকটা কেমন লাগছে, তোমরাই দেখবে। আর টবে কিছু চারা গাছ লাগানো হয়েছিল, তো সেগুলোর মধ্যেও এত সিমেন্টের ধুলো পড়েছে, সেগুলোকে অর্পণ জল দিয়ে দিয়েছে, জল দিয়ে টবগুলোকে সুন্দর করে সাইড দিয়ে সাইড দিয়ে মানে ধুয়ে দিয়েছে।
আর অর্পণ দেখতে পাচ্ছ ওর পাথর তোলাও হয়ে গেছে, একটু ভার লাগছিল ছেলেটা, তবু দেখো করে নিচ্ছে, টেনে টুনে করে নিচ্ছে। আমি বললাম দে আমি করে দিই, কিন্তু না, ওই করবে, বলছে না আমি করছি। তো যাই হোক, ওকে ও একটা মাস্ক পরে নিয়েছে। আর ধুলো দেখতে পাচ্ছ, এই ধুলোতে মানে সর্দি গ্যারান্টি হবে যদি মাস্ক বা অন্য কিছু নাকে না জড়ানো হয়। আর বালতিগুলোর আমার চেহারা যা হয়েছে না, বালতিগুলোর চেহারা, এগুলো রঙের বালতিই ছিল, তো রং শেষ বা আমার হাজব্যান্ডের দোকানে সারের সারের ড্রামগুলো যে থাকে সেগুলো ছিল অনেকগুলো, সেগুলোতে সব ওই সিমেন্ট গুলিয়ে গুলিয়ে না ওই যা ইচ্ছা তাই হয়ে গেছে বালতিগুলোর অবস্থা। এগুলোকে একদিন নিয়ে বসতে হবে, কত যে সময় লাগবে একমাত্র ভগবানই জানে, একদিনে এগুলো কাজ শেষ হবে না। তো যাই হোক, অর্পণ আবার ফাঁকে ফাঁকে জানি না কি দেখাচ্ছিল, ও আবার ওর হাতে পায়ে নোংরো লেগে গিয়েছিল, সেটাও দেখবে একটু বাদে দেখাবে, আমি যখন এডিট করি কি না তখন দেখতে পাচ্ছি। আর আমি তো ওইদিকে আমার কাজের তালেই ছিলাম, ওকে তো আর দেখতে পাচ্ছিলাম না ও কী কী করছে এইদিকে। তবু যাই হোক, ছেলেটা আমার অনেক লক্ষ্মী জানো তো, সে ছেলেটা মানে আমাকে অনেকটা অনেকটা হেল্প করে দেয়, যা বলি তাই শোনে, মানে কোনো না নেই। ও ও ছিল বলে আমার অনেকটা হেল্প হলো, আর তাহলে আমি আরও একা একা মরে যেতাম কাজ করে। এই দেখতে পাচ্ছ হাতে পায়ে এই মানে বলছে ধুলো লেগে গেছে, সেটা আর কি এসে দেখালো। তো যাই হোক, এই জন্যই বন্ধুরা আমরা নিচের সব কাজ করে উপরে এসেছি, কারণ স্নানের আগে এসেছি, কারণ এগুলো নিয়ে আবার নিচে কাজ করতে যাব তাহলে আবার বেশি টায়ার্ড ফিল হবে। এই জন্য রান্না বান্না মোছামাছি যা আছে ঘরের সব জানালা দরজা লাগিয়ে দিয়েছি, আর একটাও ধুলো টুলো যাবে না, মুছে টুছে নিয়েছি। এখন শুধু এগুলো কাজ করে ডাইরেক্ট বাথরুমে স্নানে ঢুকবো, তারপর ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তারপর ঘুম নিশ্চিন্তে একটু ঘুমাতেও পারি, এখন দিন বড় হয়ে গেছে। তো যাই হোক, ফাইনালি আমার ঝাড় পোছা প্রায় শেষের দিকেই। এখন একটু এদিকটা মানে প্রথমে দেখো ঝাড় যে দিব, এগুলোকে যদি আমি একসাথে জড়ো না করি, বালি টালিগুলো পাথর টাথরগুলো না সরাই, তাহলে ঝাড় দেবো কি করে ঝাড় দেবো? তাই জন্য এই কাজগুলো আগে করে নিচ্ছি। যেসব উল্টোপাল্টো জিনিসগুলো এদিক ওদিক ছড়িয়ে আছে সেগুলোকে আগে ঠিক ঠিক জায়গায় বসিয়ে নিচ্ছি, তারপর আমি ঝাড় দিয়ে নেবো ছাদটা শেষে। তো ফাইনাল লুকটা এই যে দেখো বন্ধুরা, পরিশ্রমের ফল। তো যাই হোক, পরিশ্রমের ফল দেখতে ভালোই লাগে ভালো হলে, তাই না? কিন্তু দেখো ধুলো কিন্তু এখনও রয়েছে, সম্পূর্ণভাবে ধুলো ক্লিন হয়নি, তোমরা হয়তো বুঝতে পারছো না, সিমেন্টের ধুলোগুলো কিন্তু রয়ে গেছে। আর এই যে বালিগুলো রেখে দিলাম এক জায়গায়। তো ওটাই আর দুদিন কন্টিনিউ ঝাড় দেবো সকাল সকাল, তারপরে দেখবো ধুলো টুলো সব চলে গেছে, তারপর আমি কি করব, জল দিয়ে ধুয়ে দেবো।
আর এই দিকটা বন্ধুরা ওই মিস্ত্রিদের সব যন্ত্রপাতি ওরা নিয়ে যায়নি, তো ওরা একদিন এসে বলছে নিয়ে যাবো। এই যে ছাদে বালতির মধ্যে জল দিয়ে আর কি এগুলো একটু ভিজিয়ে রেখে গেছে। আমি আর এখানে আর এগুলো আর ধরাধরি করিনি, শুধু ওই কড়াইগুলো মিস্ত্রিদের একটা নিয়েছিলাম ধুলো টুলো ফেলতে, আর এখানে রেখে দিয়েছি। ওদের এগুলো মনে হয় ইগুলো কি বলে ওগুলোকে, হাতলগুলো আর কি, যেগুলো দিয়ে নোংরা তোলে, কী বলে আমি জানি না, ছেনি খুন্তি কিছু একটা হবে, ছেনি টাইপের। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ সুন্দর ক্লিন হয়ে গেছে, পরিষ্কার করে নিয়েছি। আর সিমেন্টের কিছু কিছু ওয়ালে দাগও ছিল, সেগুলো ঘষে ঘষে একটু যতদূর পারলাম করলাম। সিঁড়িটাও মুছিনি, শুধু ঝাড় দিয়ে দিয়েছি, নোংরাগুলো ফেলে দিয়েছি, দেখতে পাচ্ছ। এগুলো ঘষতে হবে বন্ধুরা, সময় লাগবে। তো যাই হোক বন্ধুরা, আজকে এই ছিল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো।